আমরা টিম চ্যাম্পিয়নের তরফ থেকে এই মাসে একটা ধামাকাদার লটারির অফার দেওয়া হয়েছে। তো লটারিতে বলা হয়েছে যে 1000 বিভির কেনাকাটা যারা যারা করবে তাদেরকে নিয়ে এই লটারিটা হবে। ডেটটা হচ্ছে মাসের প্রথম, মানে 1 তারিখ থেকে একদম মাসের 25 তারিখ অবধি সময়সীমা রাখা হয়েছে। তো সেক্ষেত্রে কোম্পানি কি বলছে? কোম্পানি বলছে কোনো ডিস্ট্রিবিউটার নিজের আইডিতে যদি 1000 বিভির কেনাকাটা করে এই ডেটের মধ্যে, তাহলে সে আমাদের এই লটারিটার অন্তর্ভুক্ত হতে পারবে। তো সেক্ষেত্রে আমাদের কোম্পানিতে যতগুলো মানুষ 25 তারিখের মধ্যে এই লটারিটা কমপ্লিট করবে, মানে 1000 বিভির কেনাকাটা করবে, তাদের প্রত্যেককে নিয়েই আমাদের এই সবাইকে নিয়ে আমাদের এই লটারিটা হবে। যার ফার্স্ট প্রাইজ আছে কি 2000 টাকা, মানে প্রথম যে প্রাইসটা বেরোবে টিকিটে তার প্রথম প্রাইস হবে 2000 টাকা, ঠিক আছে? সে কজন পাবে? একজন ব্যক্তিই পাবে 2000 টাকাটা। সেক্ষেত্রে সেকেন্ড প্রাইজ আমাদের কি বলা আছে? সেকেন্ড প্রাইজ দিচ্ছে আমাদের ক্যাশ 500 টাকা। কজন পাবে? দুজন পার্সন আমাদের এই 500 টাকার অফারটা অ্যাচিভমেন্ট করতে পারবে। আচ্ছা, 3 নম্বরে আসি, থার্ড প্রাইজ রাখা হয়েছে 250 টাকার ক্যাশ।
কজন ব্যক্তি পাবে? চারজন ব্যক্তি আমাদের এই 250 টাকার প্রাইসটা পাবে। তাহলে প্রথম প্রাইস যাচ্ছে আমাদের 2000 টাকা, একজনই পাবে। সেকেন্ড প্রাইস আমাদের যাচ্ছে 500 টাকা করে, দুজন পাবে। থার্ড প্রাইস আমাদের যাচ্ছে 250 টাকা করে, চারজন পাবে। মোট যে প্রাইস আছে 31টা প্রাইস আমাদের আছে। আচ্ছা, এবার আসি ফোর্থ প্রাইজের দিকে। তো আমাদের এই কুপনের ফোর্থ প্রাইস হচ্ছে 100 টাকা করে, কতজন পাবে? আটজন ব্যক্তি পাবে 100 টাকা করে। এবং ফিফথ প্রাইস হচ্ছে 16 জন পাচ্ছে। সেক্ষেত্রে আমাদের যে অ্যালোলাইম সোপটা আছে, যার দাম 55 টাকা এমআরপি, মানে 55 করে বাই ওয়ান গেট ওয়ান সিস্টেমই 110 টাকার মধ্যে দুটো অ্যালোলাইম সোপ পাবে এক একজন ব্যক্তি। এই যে 16 জন ব্যক্তি প্রাইসটা পাচ্ছে, তার এক একজন ব্যক্তি এক সেট করে অ্যালোলাইম সোপ পাবে।
দুটো করে
ক্লিয়ার হলো? আচ্ছা, এইবার বলি, এ 1000 করেই সবাই করবে এরকম ব্যাপার নেই। কেউ তার সেলফ আইডিতে 2000 করতে পারে, 3000 করতে পারে, 5000 করতে পারে। তো সেক্ষেত্রে একের মাল্টি হবে। কিরকম মাল্টি হবে আমি বলে দিই। 1000 বিভি লটারি করলে কেউ এক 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 মানে একটাই লটারি হচ্ছে, মানে একটা নাম পড়ছে কুপন হিসাবে। যদি কোনো ব্যক্তি 3000, যদি কেউ 2000 করে তাহলে সে দুটো নাম পড়বে।
ও নামে হবে, মানে আপনার লটারির নাম্বার থাকবে না,
সেক্ষেত্রে না, নাম্বার মানে কি, ধরুন সঞ্জয় দাস ব্যক্তিটা আইডি হোল্ডার, সে কি করছে, সে 1000 বিভি করেছে, তাহলে তার নামটা লেখা হবে একটা চিরকুটের মধ্যে। সেক্ষেত্রে আমাদের যখন লটারিটা হবে সবার নাম ওভাবে ফেলা হবে, যে নামগুলো উঠবে সেক্ষেত্রে সে পাবে। ঠিক আছে। আচ্ছা, এবার আসি 3000 বিভির দিকে। তো 3000 বিভি যদি কেউ সেলফ পে করে সেক্ষেত্রে সে 5টা লটারির কুপন পাবে। কীরকমভাবে পাবে? ধরুন আজকে অভিজিৎ করলো 3000 বিভি, তাহলে অভিজিতের নামটা, অভিজিৎ সরকার নামটা আমরা 5বার একটা লটারির কুপনের মধ্যে রাখবো, 5টা টোকন ওর মধ্যে ফেলা হবে।
পাঁচটা টোকন করা হবে।
তাহলে কি হবে, অপরচুনিটিটা অনেক ক্ষেত্রে অনেকটা বেড়ে যায় যদি 5টা নাম থাকে। সেমভাবে 3000 বিবিতে 5টা লটারি পাবে। আসি এবার 6000 বিবিতে। যদি কেউ পার্সোনালি 6000 বিবি করে, 6000 বিবিতে সে 12খানা লটারির এন্ট্রি কুপন পাচ্ছে। আচ্ছা, এখানেই শেষ নেই, এটা হচ্ছে 1000 বিবি লটারি কুপনের কথা বললাম। সেক্ষেত্রে যদি কেউ 3000 বিবি করে তাহলে সে লটারি পাচ্ছে 5টা, প্লাস 200 টাকা ক্যাশ তার একদম ফিক্সড হয়ে যাচ্ছে। ক্লিয়ার? ধরুন আজকে আমি নন্দিতা রায় যদি আমি 3000 বিভি কেনাকাটা করি তাহলে আমি 200 টাকা পাবোই, এটা গ্যারান্টেড। ঠিক আছে? প্লাস আমার এই লটারিতে যে প্রাইসগুলো আছে এগুলোও পাবো, যদি আমার বাদে আমি 5বার লটারির টিকিট কাটার মানে কুপন পাওয়ার সুযোগ পাবো। সেমভাবে যদি 6000 বিবি কেউ করে তাহলে তার জন্য 500 টাকাটা ফিক্সড।
ক্লিয়ার হলো? তাহলে 500 টাকা ফিক্স, পাশাপাশি 12টা লটারির টিকিট কুপন পাবো। এইবার প্রশ্ন আরেকটা আসে, দেখা গেল আমি 6000 বিবি করেছি, তাহলে আমি 12টা কুপন পাচ্ছি, ঠিক আছে? দেখা গেল এই কুপনের মধ্যে আমি ফিফথ প্রাইজ অলরেডি অনলাইন সোপ পেয়েছি, মানে নিচ থেকে ওপরে উঠবে, ঠিক আছে? তো যখন আমি ফিফথ প্রাইজ পাবো, পাওয়ার পরে দেখা গেল আমার থার্ড প্রাইজ আবার বেঁধেছে, যেহেতু আমার নাম 12 বার পড়েছে, সেক্ষেত্রে এখানে লেখা আছে ওয়ান আইডি ওয়ান প্রাইজ। প্রথমবার আইডিতে যে প্রাইসটা বাঁধবে সেটাই পাবেন। পরবর্তীকালে দেখা গেল যদি আপনার ফার্স্ট প্রাইজও বাঁধে, সেক্ষেত্রে কিন্তু গ্যারান্টেড নয়, এটা একদম ক্লিয়ারলি আমাদের বুঝে নিতে হবে, তখন আর কোনো কথা চলবে না। প্রথমবার লটারিতে যে নামটা উঠবে একটা আইডিতে একটাই প্রাইস গ্যারান্টেড হবে, ক্লিয়ার?
মানে একটা আইডিতে একবার,
তাহলে এক্ষেত্রে আমি বলি, দেখুন যদি আমরা কেউ 5000 6000 বিবি সেলফে করি, সেক্ষেত্রে আমাদের কোম্পানিগত যা ইনকাম আছে সেটা কিন্তু আমরা পাবোই, সেটা আলাদা, বাট এটা কিন্তু আমাদের টিম চ্যাম্পিয়নের তরফ থেকে এক্সট্রা ইনকাম। তা সেক্ষেত্রে দেখা যাচ্ছে কেউ যদি 6000 বিবি পার্সোনালি করে, তার যদি আরেকটা দিকে টিম থাকে, ভালো করে বুঝবেন, সঙ্গে যদি আপনার ওয়াইফের একটা আইডিয়া আছে, অভিজিতের বউয়ের একটা আইডিয়া আছে, আপনারা 6-6 হাজার বিবির এ মাসে পারচেস করেন, তাহলে কি হবে? ম্যাচিং ইনকাম পাবেন একটা 1000 টাকা, প্লাস 6000 বিবির জন্য এখানে 500 টাকা গ্যারান্টেড আছে, 1600 টাকা, প্লাস কুপন 2000 যদি বেঁধে যায় তাহলে সেখানেও আবার 2000 টাকা এক্সট্রা, 500 টাকা বাদলে 500 টাকাও এক্সট্রা, তো অনেক রকমভাবে কিন্তু প্রাইস এ মাসে পাবেন। তাহলে সেক্ষেত্রে দাঁড়িয়ে কিন্তু এই অফারটা দারুণ একটা অফার। আমরা যদি এই অফারটা টিম প্লাস আমরা নিজেরা পার্সোনালি করি, তাহলে কিন্তু অনেকগুলো ইনকাম আমরা কিন্তু এখান থেকে পাবো। Okay, thank you.
সেটাই ঠিক ঠিক।
কিন্তু যে পাঁচটা আইডি পারলো, 16টার মধ্যে একটা বেজে গেল, চারটে তো টোকন পড়ে থাকবে ওখানে, ওটা কি
হ্যাঁ, করে থাকবে, যদি আবার নাম ওঠে বাদ, সেটা এইভাবেই হয়, যে কোনো জায়গায় এইভাবেই হয়,
ফার্স্ট নাম উঠলে বাদ, ফার্স্ট
ওর পাঁচবার সুযোগ দেওয়া হচ্ছে ভেতরে, একটা না একটা পাবো, কিছু না পেয়ে
বাদ হয়।
অপরচুনিটিটা বাড়ে না।
একটা সাবান পেলেও তো অনেক দাদা।
আপনার
কে
110 টাকা।
বাই ওয়ান গেট ওয়ান সাবানটা যে পাবে তাও তো অনেক। আর এটা কেন ভাবছেন সাবান, সে তো ফার্স্ট প্রাইজও পেয়ে যেতে পারে।
25 তারিখের মধ্যে।
ইয়েস, 1 থেকে 25 তারিখ।
আর এমনি যেটা পাইতেছে সেটা পাইব, যেটা কমিশন পাইতেছে সেটা পাইব।
হ্যাঁ, সেটা আলাদা, সেটা তো কোম্পানিগত ইনকাম, সেটা সম্পূর্ণ আলাদা।
হ্যাঁ,
মাথায় কি বললো ওটা?
আর জানি না।
তা তো সাধুকা স্যার কি বললো?
7 7 ডেট দিয়েছে তো 13 তারিখ।
রোববার দিন একটা বৃহস্পতি রোববার দুটো ক্যাম্প আছে আমাদের।
কোথায়?
রোববারটা ফাইনাল হয়ে গেছে স্কুল, স্যান্ডালচর স্কুলে।
রবিবারটা ফাইনাল হয়ে গেছে। ওটা একটা স্কুলে হবে, প্রাইমারি স্কুল। হেড স্যারের কথা টথা হলো। স্যান্ডাল চলে, ওটা হচ্ছে তোমার শিমরাইলে নেমে ম্যাজিকে যেতে হয়।
শিমুরালি।
শিমরাইলে নেমে ভিতরে বাবলাতলা স্যান্ডাল চল, যেখানে যে ঘাট টাট ভেঙে গেছে।
আচ্ছা।
আমরা অনেক আগে ওই স্কুলে 2 বছর আগে করেছিলাম, 150 টাকা ভিজিটে, ভালো হয়েছিল।